আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আজকে আমি ইউটিউবে ঢুকে গোপাল ভাঁড় লিখে সার্চ দিয়েছি। তো প্রথম সার্চ র্যাঙ্কে যে ভিডিওগুলি আছে আপনারা সেগুলো কিন্তু সবাই দেখতে পারছেন। আর আপনাদেরকে বলে রাখি, অনেক দিন যাবৎ আমি ইউটিউবে ভিডিও দিতে না পারার কারণে আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটি বন্ধ হয়ে যায়। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং অনেক দিন যাবৎ ইউটিউবে ভিডিও ছাড়েননি, দয়া করে এখনই যে কোনো না কোনো একটি ভিডিও সেখানে আপলোড করে আসুন, তা না হলে কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশনটি বন্ধ হয়ে যেতে পারে। আমি দীর্ঘ ছয় মাস, এক টানা ছয় মাস ভিডিও না দিতে পারার কারণে আমার কিন্তু মনিটাইজেশনটি বন্ধ হয়ে যায়। তো এই জন্য আমি মাঝে দুই একটা এ ধরনের ভিডিও দিয়েছিলাম। ভিডিওগুলিতে আমি প্রচুর পরিমাণে ভিউ, ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবারও পেয়েছিলাম। তো সে কারণে আবারও নতুন করে দুই একটা ভিডিও এ ধরনের ভিডিও দিব বলে চিন্তা ভাবনা করেছি। তো আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওগুলি দেখবেন। খুবই ছোট ছোট ধরনের এ ধরনের ভিডিওগুলি আমি দিয়ে থাকি। গোপাল ভাঁড়ের ভক্ত হওয়ার কারণে আমি দুই একটা এ ধরনের ভিডিও দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে আমি টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি আপলোড করে থাকি, আপনারা সেখান থেকে আমার টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।